আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তারপর লাইক কমেন্ট করে যাবেন। অবশ্যই ব্রেক করে দেবো আমি কমেন্ট দেখে। মুরগিগুলোকে ছেড়ে আদার দিলাম, কিছু আটার চাল দিলাম, এগুলো খাচ্ছে বসে বসে, এগুলোকে তুললাম। মুরগিগুলোকে খুব ভালো লাগে। বাকি যে কিছু কবুতর আছে এগুলো তুললাম, আপনার সাথে শেয়ার করবো। সুন্দর লাগে কবুতরগুলো দেখতে, তাই একটু তুলে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কবুতরগুলো কিছুগুলো ডিম পেড়ে ওমে বসে আছে, কিছু বসে আছে দেখছি। আর বাড়িতে খুব সুন্দর দৃশ্য।
বাইক গিয়ে দিম কান্দা কান্দি তো।
ছেলে গেছে হাঁটতে হাঁটতে এগুলো তোলার জন্য।
দাদুকে দেখো,
আকাশগুলো খুবই সুন্দর,
দাদু
খেতে সবুজ, এগুলো খুব ভালো লাগছে। আর আমার ছেলে এগুলো
ইটা কইস না, মানুষ শুনে গিয়ে কইবো।
চারিদিকে পরিবেশটা দেখালাম, খুব সুন্দর লাগছে।
বেটার ভিডিও খুলে দেখছেন নি নামলো হে আবার
আমার কাছে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।
শহীদ হয়ে যাচ্ছি। শাওনের ভিডিও করে দিতেছি।
গাছপালা, আকাশ, তারপর মিষ্টি কুমড়া ভাজি করবো, দেখাবো।
বাক না।
লবণ আর হলুদ দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো মরিচ ভেজে এটাকে গুঁড়া করে দিয়ে দিলাম। স্বাদ অনেক ভালো আসে, আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সাথে একটু মিষ্টি কুমড়া ভাজিটা দেখবেন। মিষ্টি কুমড়া ভাজিটা সিদ্ধ হয়ে আসছে। এখন সকালের নাস্তাগুলো পিঠে বানিয়েছিলাম, এগুলোর সাথে একটু দেখালাম। মিষ্টি কুমড়া ভাজিটা আসলে পোলা পিঠা ভর্তা দিয়ে খেয়েছি। তারপর দেশি মুরগা একটা রান্না করব, দেখবেন। 2 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা 2 চামচ, পরিমাণ বুঝে দিলে ভালো হয়। সবাই তো মোটামুটি রান্না করতে জানে, তারপর আমি যেভাবে রান্না করলাম তা শেয়ার করলাম। আদা বাটা দিয়ে এগুলোকে মিক্স করে নিলাম। মাংসগুলোকে কিছুক্ষণ মশলা দিয়ে কষিয়ে মেখে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আলু কিছু কয়েকটা আলু দেবো, তার জন্য আলুগুলোকে ভাজি করে নিলাম। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সাথে বাগার মাংস
কুরমা পোলাও কি দাওয়াত না।
মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিলাম।
লবণ দিলে ভালো আসতো।
মাংস যাতে কষানো হলো তাতে স্বাদ আসবে ভালো। তারপর আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর মাংস কষিয়ে আসলে জলটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ। যারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম।